বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ Coochbehar এসপি অফিস থেকে বের হতে দেখা যায় বিজেপির নেতৃত্বদের। এসপি অফিস থেকে বের হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির নেতৃত্ব। তারা জানান, তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফলে বিজেপির প্রধান ও উপপ্রধানের ঘরে তালা ঝুলেছে। আর ওই ঘটনা পরিপ্রেক্ষিতেই বৃহস্পতিবার Coochbehar জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন বিজেপি নেতৃত্ব। এদিন Coochbehar জেলা বিজেপির সহ সভাপতি উৎপল দাস এবং Coochbehar জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস সহ অন্যান্যরা Coochbehar জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আসেন। সেখানে এসে তারা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে তাদের অভিযোগের কথা বলেন। যদি এর পরেও কোনো সুরাহা না হয় তাহলে আগামীতে তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেও হুঁশিয়ারি দেন। এদিন বিজেপি দলের Coochbehar জেলা সহ সভাপতি উৎপল দাস কি বলেছেন শুনুন।
নিয়ে আজকে এসপি অফিসে।
দেখুন, নাটাবাড়ি এক অঞ্চলে আমাদের গ্রাম পঞ্চায়েত আমাদের দখলে, প্রধান উপপ্রধান সব আমাদের, পঞ্চায়েতরাও আমরা সংখ্যাগরিষ্ঠ। তারপরেও তৃণমূল লোকসভা নির্বাচনের পরবর্তীতে সেখানে সন্ত্রাস করে আসছে, অফিস ঠিকমতো চালাতে দিচ্ছিল না। বিভিন্নভাবে আমরা অভিযোগ জানিয়েছি, কাজ হয়নি। তারপরে ধীরে ধীরে আমরা সাংগঠনিকভাবে অবস্থা একটা আমাদের দিকে নিয়ে এসেছিলাম। তারপর যখন অফিস চলছিল, হঠাৎ করে গত 23 তারিখে তৃণমূল দলবদ্ধভাবে গিয়ে 11টার দিকে সেখানে গিয়ে প্রধান এবং উপপ্রধানের চেম্বারে তালা লাগিয়ে দেয়। পরবর্তীতে আমরা সবিস্তারে ঘটনা বিডিও, এসডিও এবং তুফানগঞ্জ থানার ওসিকে লিখিতভাবে অভিযোগ করে আমাদের প্রধান সাহেবা, কিন্তু তারপরেও পুলিশ কোনো রকম আইনি ব্যবস্থা গ্রহণ করেনি। তো আমরা কোন রাজ্যে বসবাস করছি জানি না, তাই আজকে সেই অভিযোগেই আবার আমরা এসপি সাহেবের কাছে জমা দিলাম। যদি এসপি সাহেব আইনগত ব্যবস্থা গ্রহণ না করে, এসপি সাহেবের মাধ্যমে বা ওসির মাধ্যমে যার মাধ্যমেই হোক, যদি আইনি ব্যবস্থা গ্রহণ না করা হয়, আজকে আমরা বলছি 48 ঘন্টা পর আমরা কোর্টের দ্বারস্থ হচ্ছি। আমরা 48 ঘন্টা দেখব, না হলে 48 ঘন্টা পর আমরা কোর্টের দ্বারস্থ হব। আর এই অভিযোগের ভিত্তিতেই আজকে আমাদের এই অফিসে আসা।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম উৎপল দাস, Coochbehar জেলার সভাপতি। আমার সাথে প্রধান সাহেব রয়েছেন আমাদের।
তবে এলাকার মানুষ শান্তি চান বলেই এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি চাইছেন না প্রায় কেউই। Coochbehar এর জেলা পুলিশ সুপারের কার্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।